ডাকাত মাকাইত আমি আমার পকেটে ভরে থদিমু। হাতের পালা এলারি।
হ্যাঁ ভাই করেন উস্তাদ। আল্লাহ উস্তাদ রক্ত করতে আইলো।
হ্যালো জান, আরে হ আমি আইতাছি, হ আমি এই জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে আইতাছি, শর্টকাট হবো। কি কইলা? ডাকাইত আছে? আরে ডাকাইত মাকাইত আমি ভয় পাই, এলা ডাকাইত মাকাইত আমি আমার পকেটে ভরে থদিমু, সমস্যা নাই, আইতাছি। আরে জান, আমি তো তোমারে বললাম আমি ডাকাত মাকাইত ভয় পাই না, ওইগুলো আমি পকেটে ভরে রাখি। হ্যাঁ আইতাছি, তাড়াতাড়ি আইতাছি। আরে জান রাখো তো, একটু সমস্যা হয়েছে, খারাপ। সর্বনাশ, ডাকাইতের পালা এলারি।
দইরা হারছি, কই যাবি? আঙ্গরে ফাঁকি দিয়ে যাবি কিয়া? এই লিমন, জিনিসটি বাই করস না কে?
হ্যাঁ ভাই করেন উস্তাদ। আল্লাহ উস্তাদ রক্ত করতে আইলো।
জলে জলে আমার জলে খুব মানুষ করেছি রে।
উস্তাদ কি হয়েছে উস্তাদ?
ও শেষ, আমি শেষ।
উস্তাদ কি হয়েছে? হ্যাঁ
আরে আমার গোপন অঙ্গ শেষ হয়ে গেছে, আমি আর সর্বনাশ করেছি।
ও মাই উস্তাদ কি কইতাছো? না চাকু ভাই বাজাই কি কাটে আছো? উস্তাদ উঠুন দেখি।
আরে ধর, আমি তো উঠাইতেছি না।
উস্তাদ উঠুন। ইয়াল্লা উস্তাদ ব্যাগটা কাটে আসুন তো।
আহা, এক ইঞ্চিও নাই রে।
আইন ডাক্তার নিয়ে যাই তাহলে।
আজকে তো আরে লালে লাল হয়ে গেছে।
আরে উস্তাদ আইনা তো আর ইয়া করা পাইতেন না।
সোজা তুই আছো তোর ইয়ে নিয়ে, আগে আমার বাসা হাসপাতালে নে।
উস্তাদ আইন হাসপাতালে।
গাড়ি খবর দে, গাড়ি খবর দে।
আল্লাহ বাঁচাইছে। ডাকাতিরা কোন দেশ হতে প্রশিক্ষণ দিয়েছে, আমারে আমারে মারবার যায় আর নিজের ভবিষ্যতে অন্ধকার করে আসছে। আল্লাহ।